প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে উঠল অনশন, দেয়া হয়েছে চাকরির প্রতিশ্রুতি। গতকাল গোঘাটের কুমুরসা পঞ্চায়েতের সামনে আমরণ অনশনে বসেছিল কুমুরসা গ্রামের দুই পরিবারের সদস্যরা। তারা অভিযোগ তুলেছিলেন, তাদের দুই পরিবারের প্রায় নয় শতক জায়গা মাটি পরীক্ষার জন্য নিয়েছিল কুমুরসা পঞ্চায়েত। পরে সেখানে সরকারি পিএইচই জল পাম্প করা হয়। বদলে তাদের দুই পরিবারের দুইজনকে পঞ্চায়েতের পক্ষ থেকে চাকরি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে দাবি তুলেছিলেন। পরে তাদের আজ চাকরি দেওয়া হয়নি। এরপরেই মঙ্গলবার তারা দুই পরিবারের সদস্যরা পঞ্চায়েতের সামনে অনশনে বসে। তাদের অনশনের জেরে বুধবার সাড়া দেয় প্রশাসন। এদিন তাদের নিয়ে বৈঠক হয় গোঘাট এক নম্বর বিডিও অফিসে। বৈঠকে ছিলেন গোঘাট এক নম্বর ব্লকের বিএলআরও, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। জানা গেছে, বৈঠক শেষে দুই পরিবারের দুইজনকে পিএইচই জল পাম্পে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার জন্য কিছু সময় চেয়ে নেওয়া হয়েছে। ফলে আজ অনশন তুলে নিয়েছেন দুই পরিবার। তারা প্রশাসনের এই উদ্যোগে খুশি হয়েছেন।
দেখুন, আমাদের যে আলোচনাটা ডাকা হয়েছিল সেখানে বেনিফিশিয়ারিরা ছিল, দুজন পরিবারের লোকজন ছিল এবং আমাদের বিএলআরও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পিডিও সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিল এবং আরও আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন সবারই উপস্থিতিতে আমরা একটা মিটিং করেছি। গতকালকেই ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা অনশন ভঙ্গ করুন এবং আলোচনাতে আসুন। ওনারা সেই ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এক একটার সময় আমাদের মিটিংটা বসেছিলাম। সেই মিটিংয়ে আমাদের এইটাই আলোচনা হয়েছে যে আমরা পিএইচই দপ্তরে আমরা নতুন করে ইয়ে পাঠাবো, অ্যাপ্লিকেশান পাঠাবো। সেটার ভিত্তিতে পিএইচই দপ্তরের লোকজনও ছিলেন, ওনারা বলেছেন আপনারা যেটা করবেন সেটাই হবে। তো সেইভাবেই আমরা প্রসেসে আগাচ্ছি। একটু সময় লাগবে, আমার মনে হয় যে সমস্যাটা সমাধান আমরা করে নেব।
আমাদের বসা হয়েছিল, সমস্ত আধিকারিকরা এসেছিলেন এবং বিডিও সাহেব উপস্থিত ছিলেন, প্রধান সাহেবও উপস্থিত ছিলেন। ওনাদের সামনে আমাদের একটা আলোচনার বিষয় এসেছি। আলোচনায় বিডিওর সামনে প্রধান আশ্বাস দিয়েছে চাকরি আমাদের দিবে একটা। তবে আজ বললেই তো আর সঙ্গে সঙ্গে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে না, দু পাঁচ দিন দেরি হবে। আমরা সেই আশাতে আছি এবং ওই আশাতে আমরা খুব খুশি। আশা করি ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকুন আমাদের আশা।
আর কি
দুটোরই চাকরির কথা হয়েছে।
এতে আপনার নাম?
হারাধন ঘোষ।
ঠিকভাবে আমরা ওনাদেরকে নিয়ে বসেছিলাম, আমরা বিষয়টাকে খতিয়ে দেখলাম, আলোচনা ওনাদের সাথে করলাম, সুরা হয়েছে, মিটে গেছে।
চাকরি কি আশ্বাস দিলেন, চাকরি পাবে?
দেখুন, চাকরি দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা আলোচনা করেছি, নিশ্চিতভাবে সুরাহা হয়েছে। ওনাদের কাছ থেকে সেই চাকরি পাবেন কিনা খবরটা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তো আশাবাদী একটা সমস্যার সমাধান হয়েছে, হয়তো পেতেও পারে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।